Hi everyone, আসসালামু আলাইকুম, welcome to my new video. So আপনারা অনেকের কাছে এই যে আপনাদের যে hamster Kombat যে চাবিগুলো আছে না, এই চাবিগুলো আপনাদের কাছে নাই। সো আপনারা অনেকে জিজ্ঞেস করতেছিলেন এই চাবিগুলো কীভাবে বাড়াতে হবে অ্যান্ড চাবি যদি না থাকে তাহলে কি তাদের টাকা কম আসবে নাকি। সো সম্পূর্ণ আমি আপনাদেরকে এখন বুঝিয়ে দিব। সো চাবিটা কি ইম্পর্টেন্ট না ইম্পর্টেন্ট না সেটা জানার জন্য আপনাদের নিচে দেখতে পারবেন অনেকগুলো অপশন আছে, এখান থেকে আপনারা অ্যাড অফ অপশনটায় চলে যাবেন। সো একদম লাস্টে যে অ্যাড অফ অপশনটা আছে এই অ্যাড অফ অপশনটায় চলে যাবেন। সো অ্যাড অফে ক্লিক করলে আপনারা একটু নিচে গেলে একটা অপশন দেখতে পারবেন। সো আমরা একটু নিচে যাই, নিচে গেলে দেখতে পারবেন এখানে কেস নামে একটা অপশন আছে। সো এখানে কিন্তু আপনাদের কিসের উপর কিসের উপর ই করে টাকা দিবে সেগুলো কিন্তু এখানে লিস্ট। সো এখানে প্যাসিভ ইনকাম মানে এটা হলো কয়েনের উপরে দিবে, তারপর কিছু টাস্ক আছে টাস্ক পূরণের উপরে দিবে, ইনভাইট করার কারণে দিবে, অ্যাচিভমেন্ট আপনারা যেসব কার্ড পাবেন এগুলোর উপরে দিবে, তারপর Telegram channel subscriber নিয়ে আপনি সেটাও আপনাদের নির্ভর করবে। অ্যান্ড লাস্টে যেটা আছে এটা হলো চাবি। সো চাবিটা আর্ন করা কিন্তু ইম্পর্টেন্ট, কারণ চাবির উপরেও কিন্তু টাকা দিবে। সো অনেকের কাছে কিন্তু চাবি নাই অ্যান্ড কীভাবে চাবি আর্ন করতে হয় সেটাও আপনারা জানেন না। সো আমি আপনাদেরকে এখন দেখিয়ে দিই। সো আপনারা প্রথমে চলে যাবেন মিনি গেমসে। মিনি গেমসে চলে যাওয়ার পর আপনারা এখানে দুইটা গেম দেখতে পারবেন, একটা হেক্সা পাজেল আর একটা puzzle game. So hexa puzzle যেটা আছে এটা হলো আপনারা কয়েন আর্ন করতে পারবেন। সো আমরা কয়েন তো আর্ন করার অনেকগুলো সিস্টেমই আছে। সো এখান থেকে যে ইটা আছে চাবির যে অপশনটা আছে এইখান থেকে আমরা প্লে করে দিব। তো এইখান থেকে প্লে করে দেওয়ার পর আমরা দেখতে পাচ্ছি এই চাবিটা আমাদের এখান থেকে বের করতে হবে। যদি আমরা বের করতে পারি তাহলে আমরা এই চাবিটা পাবো। সো এটা কিন্তু প্রতিদিনেরটাই দেয়, যদি আপনারা প্রতিদিনই খেলে এটাই করতে পারেন, চাবিটা বের করতে পারেন, তাহলে আপনারা প্রতিদিনই একটা করে চাবি পাবেন। সো এখন আমি যেভাবে দেখাচ্ছি আপনাদের সেমভাবে আপনারা চাবিটা বের করে নেবেন। সো এটা হলো প্রথম উপায় চাবি আর্ন করার। সো যেহেতু hamster বললেই দিছে যে কিসের উপর কিসের উপর টাকা দিবে, তার মধ্যে যেহেতু এই চাবিটা আছে তাহলে তার 100% চাবিটার উপর এই টাকার পরিমাণটা নির্ভর করে। সো আপনারা চাবিটা এইভাবে ই করে নেবেন, জয়লাভ করে নেবেন। সো আমি যেভাবে করতেছি সেমভাবে আপনারা করে নেবেন। সো আপনারা যদি একবার না বোঝেন তাহলে ভিডিওটা বারবার দেখে নেবেন কিভাবে আমি খেলতেছি। অ্যান্ড দেখতে পাচ্ছেন ফাইনালে কিন্তু আমার চাবিটার সামনে থেকে সবগুলো চলে গেছে আর আমি চাবিটা পেয়ে গেছি। সো দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু 7টা চাবি হয়ে গেছে, উপরে দেখতে পাচ্ছেন 7টা চাবি। অ্যান্ড অনেকে জিজ্ঞাসা করতেছিলেন ওই উপরে যে কয়েনের পরিমাণটা ওটা কিসের পরিমাণ। সো আপনারা যে কয়েনগুলো আর্ন করবেন সেটা তারই পরিমাণ, ওই যে 41.49 মিলিয়ন। সো দেখতে পাচ্ছেন এখানে যে মিলিয়ন আছে, যে মিলিয়ন কয়েন আছে ওইখানেও তাই। তো আপনারা আবার এইখানে মিনি গেমসে ক্লিক করার পর এখানে দেখতে পারবেন গেমস নামে একটা অপশন আছে। সো মিনি গেমসে আমরা ক্লিক করে দিই। মিনি গেমসে ক্লিক করে দেওয়ার পর এখানে দুইটা অপশন আছে, একটা গেমস আর একটা মিনি গেমসে। সো মিনি গেমসে থেকে আপনারা প্রতিদিন একটা করে চাবি পাবেন। অ্যান্ড গেমসে থেকে আপনারা দেখতে পারবেন এখানে 9টা গেমস আছে। অ্যান্ড প্রত্যেকটা গেমে থেকে আপনারা এক একটা 4টা করে চাবি পাবেন এবং কয়েকটার মধ্যে 8টা করে চাবি পাবেন এক এক দিন। সো আমরা যে কোনো একটার উপর ক্লিক করে নিই। আপনারা চাইলে প্রত্যেকটা গেমে কিন্তু নামায় খেলতে পারেন। সো আপনার চাবিগুলোতে কীভাবে মানে এই গেমগুলো খেলে কীভাবে চাবি আর্ন করবেন সেটা এখন আপনাদের দেখিয়ে দিব। সো আমি এখান থেকে প্লে অপশনে ক্লিক করে দিই।
প্লে অপশনে ক্লিক করে দেওয়ার পর আমাদের প্লে স্টোরে নিয়ে যাবে, কারণ আমাদের গেমটা ডাউনলোড করা নাই। সো আপনাদের যদি ডাউনলোড করা থাকে তাহলে আপনাদের ডাইরেক্ট গেমটা স্টার্ট হয়ে যাবে। যেহেতু আমার ডাউনলোড করা নাই সেজন্য আমি প্লে স্টোর থেকে গেমটা ডাউনলোড করে নেব। সো দেখতে পাচ্ছেন আমি গেমটা ডাউনলোড করে নিয়েছি। এখন এখান থেকে অ্যাকসেপ্ট করে দেবেন, আমাদের গেমটা স্টার্ট হয়ে যাবে। সো এই গেমটা হলো আপনাদের কালার মিলাজ হবে, দেখতে পাচ্ছেন আমি হলো আপনাদের বোঝানোর জন্য তাড়াতাড়ি করে দিয়েছি। সো দেখতে পাচ্ছেন কালার মিলায় আপনারা শ্যুট করতে হবে, তাহলে কিন্তু আপনারা জয় লাভ করবেন। তো মাঝে মধ্যে কিছু অ্যাড আসবে, আপনারা অ্যাডগুলো দেখে নেবেন। সো আমি এখান থেকে কিছুক্ষণ গেম খেলে নিই। গেম খেলার পর আমরা দেখি কিভাবে আমরা চাবিটা জয়লাভ করতে পারি। সো আমরা এখান থেকে ক্লেম অপশনে ক্লিক করে দেবো। ক্লেম অপশনে ক্লিক করলে আপনাদের একটা ভিডিওতে নিয়ে যাবে। সো আপনারা একটা ভিডিও দেখে নেবেন 10 সেকেন্ড 20 সেকেন্ডের। সো ভিডিওটা দেখা শেষ হয়ে গেলে দেখি আমরা কি আসে। তো আমরা এখান থেকে ক্যান্সেল অপশনে ক্লিক করে দেবেন। hamster এর যে লোগোটা আছে ওইখানে ক্লিক করে দেখতে পাচ্ছেন আমরা এখান থেকে একটা কোড পেয়ে গেছি। সো আমরা কপি কোড করে দেবো, মানে কোডটা আমরা কপি করে নিব। যখন আপনারা দেখতে পারবেন এই hamster লোগোটার মধ্যে একটা হাইপেন চলে এসেছে। সো আপনারা মাঝে মধ্যে ক্লিক করে দেখবেন কোনো কিছু আসছে নাকি। তো যেহেতু কোডটা আসছে আমি এখান থেকে কোডটা কপি করে নিলাম। সো কোডটা কপি করে নেওয়ার পর আপনারা একবারে চলে যাবেন hamster Kombat-এ। তো আমি এখান থেকে hamster Kombat-এ জয়েন হয়নি। সো আমরা hamster Kombat-এ চলে এসেছি। এখান থেকে আবার আমরা মিনি গেমসে ক্লিক করব, এরপর গেমসে, এরপর আমরা মাত্র যে গেমটা খেলাম সেই গেমটার উপর ক্লিক করে আমরা দেখতে পারবো উপরে 5 দা কোড হেয়ার। সো এইখানে কোডটা বসাইতে বলতেছে। সো এখানে আমরা কোডটা বসাই দিই, এখান থেকে রিডেম দিয়ে দেবো। অ্যান্ড দেখি অ্যান্ড ফাইনালি কিন্তু আমরা একটা চাবি পেয়ে গেছি। এরকমভাবে আপনারা এই গেমটা থেকে 4টা গেম চাবি নিতে পারবেন, আরও 3টা চাবি কিন্তু নিতে পারবেন। একটা আমরা নিয়ে নিয়েছি, আরও 3টা নিতে পারবেন। অ্যান্ড দেখি আরেকবার দেওয়া হয় নাকি। সো দেখতে পাচ্ছেন একবারে কোড দিয়ে আপনি শুধুমাত্র একবারই পারবেন, দ্বিতীয়বার আর পারবেন না। সো আবার গেম খেলার পর আবার যে কোডটা পাবে সেটাতে আবার সেমভাবে আপনারা পাস করে আরেকটা চাবি নিতে পারবেন। অ্যান্ড বাকি যে গেমগুলো আছে প্রত্যেকটা খেলায় কিন্তু আপনারা প্রতিদিন 4টা করে 8টা করে চাবি নিতে পারবেন, মোট 30টা 34টা করে চাবি নিতে পারবেন। সো আপনারা এইখান থেকে গেমগুলো বেশি বেশি খেলে চাবিগুলো আর্ন করতে পারবেন। অ্যান্ড যেহেতু বেশি দিন নাই, 26 তারিখে ডেট লিস্টিংয়ের, সো আপনারা এই কয়দিনে যে কটা চাবি নেবেন আপনাদেরই লাভ হবে সেটা।